বৃটিশ আমলে ভারতের বিখ্যাত মুন্সি জমিরুদ্দীন পণ্ডিত ও ভাষাবিদ বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু, সংস্কৃত, ল্যাটিন, গ্রীক, হিব্রু প্রভৃতি ভাষায় মেহেরপুরের জমিরুদ্দীনের জ্ঞান ছিল বিরল সন্মানও তার প্রাপ্য (বিরানব্বই পর্ব )। ইব্রানি ভাষার তৌরাত, জব্বুর কেতাব পড়াইতেন ও ইঞ্জিল উর্দু ও আরবি ভাষা মোহাম্মদী তর্কশাস্ত্র হিন্দি ও সংস্কৃত সাহিত্য ব্যাকরণ ক্লামে অনেক সময় অধ্যাপকদিগের সহিত আসল বাইবেল কোথায় বিষয় নিয়ে তর্ক বিতর্ক হইত। আমি কৃতিত্বের সাথে অব্যায়ন সমাপ্ত করেছি। এরপর মিশন ডিভিনিটি কলেজে আমাকে বাংলার অধ্যাপক হিসেবে নিয়োগ দিলেন। তখন মাসিক ত্রিশ সেন্ট বেতন পাইতাম। এ প্রতিষ্ঠানে তিনি এবং সংস্কৃত, আরবি, গ্রীক ও হিব্রু ব্যাকরণ ও সাহিত্য অধ্যয়ন করিয়াছেন। তার জ্ঞানপিপাসা নিবারণের জন্য তিনি গড়ে তুলেছিলেন একটি সমৃদ্ধ ব্যক্তিগত গ্রন্থাগার। বিভিন্ন ভাষায় নানা বিষয়ের মূল্যবান গ্রন্থে পূর্ণ ছিলে। তার এই ব্যক্তিগত সংগ্রহ শুধু প্রাজ্ঞ পণ্ডিতের নয়, একজন ভাষাবিদের বিরল সম্মানও তীর প্রাপ্য। বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু, সংস্কৃত, ল্যাটিন, গ্রীক, হিব্রু প্রভৃতি ভাষায় তার উৎপত্তি ছিল। তীর ইংরেজি ভাষাজ্ঞান ছিলে উল্লেখ করার মতো। তিনি ইংরেজি থেকে অনেক রচনা বাংলায় অনুবাদ করেছেন এবং ইংরেজি ভাষায় প্রবন্ধ রচনা করেছেন। স্বাভাবিক জ্ঞানতৃষ্ণার কারণ ছাড়াও তীর কর্মজীবনের বিশেষ প্রকৃতির জন্য তাকে নিয়মিত পড়াশোনা করতে হতো। জীবন সাহেই পৌঁছেও তাতে ওচ্ছেদ পড়েনি। সূত্র বাংলা একাডেমি। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.